রেলওয়ে কালভার্টের নিচ থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরুলিয়া শহরের গোশালা এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান, ওই যুবককে খুন করা হয়েছে। পুরুলিয়া সদর থানার পুলিশ ও দমকল কর্মীরা যুবকের মৃতদেহ উদ্ধার করে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই যুবককে মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম সুরেশ সূত্রধর, বাড়ি পুরুলিয়া শহরের নডিহা মিষ্টিমহল এলাকায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।